নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব বিমল করের লেখা একখানি ছোট গল্প। গল্পের নাম ভয়। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং গল্পখানি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা Amar Kobita Path চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প ভয়। ঘরে পা দিয়ে অশোক অবাক। এ কি, এখনো তোমার সাজগোজ হয়নি? যাবে না? না, আজ থাক। সেলাই না থামিয়েই শোভা বললে। পড়ন্ত বিকেলের ছায়া ঘিরে রয়েছে তাকে। হাত ঘড়িটা দেখলে অশোক। ঠিক সময়তেই সে ফিরে এসেছে। আবার কি হলো শোভার, কে জানে। হাতের বই কটা টেবিলে নামিয়ে রাখল অশোক। চাদরটা ছুঁড়ে দিলে বিছানার উপর। তারপর শোভার কাছে এসে মেঝেতেই বসে পড়ল। কি হলো হঠাৎ? কই, কিছু না। শোভা সহজ সুরে জবাব দিলে। তবে আজও না গেলে বড়দি কি ভাববেন বলো তো? অশোক হাত দিয়ে সেলাই করা কাপড়টা দেখতে লাগলো। আজ আর ভালো লাগছে না। শোভা বললে, বড়দি তো এখনো হপ্তাখানেক আছেন কলকাতায়, এর মধ্যে একদিন গেলেই চলবে। কদিন ধরে শোভার শরীরটা ভালো যাচ্ছে না। সব সময় ও নিজেকে কেমন যেন ক্লান্ত মনে করে, মাথা ঘুরে যায়, গা ভরে থাকে আলস্যে, ঘুম পায়। শোভার গায়ে কপালে হাত দিয়ে অশোক দেখল, না, জ্বর হয়নি। চলো না ডাক্তারের কাছে যাবে? অশোক বললে। ডাক্তার? শোভা অশোকের চোখে চোখ রেখে তাকালো। কি যেন একটা সে জানতে চায়, বুঝতে চায়। শরীর তোমার সত্যি কেমন যেন হয়ে যাচ্ছে শোভা, অবহেলা করা উচিত নয়। চলো ডাক্তারের কাছেই যাই।
অশোক শোভার আঙুলের নখগুলো টিপে টিপে দেখতে লাগলো। কি যে তোমার বাই! শোভা আবার হাত ছাড়িয়ে সেলাইয়ের মেশিনটা বন্ধ করতে করতে বললে, একটুতেই একেবারে জ্ঞান হারিয়ে ফেলো। কি হয়েছে আমার? খাচ্ছি দাচ্ছি, দিব্যি সংসারের কাজকর্ম করছি, অনর্থক ডাক্তার দেখাতে যাব কেন? গোছানো গাছানো শেষ করে শোভা উঠল। নাও, মেশিনটা ওই কোণে যেখানে থাকে রেখে দাও তো তুলে। মেশিন তুলে রেখে বিছানায় এসে বসল অশোক। বলল, শরীর সম্বন্ধে তোমাদের এই তাচ্ছিল্য ভাব আমার ভালো লাগে না শোভা। পূবের জানালায় সদ্য তৈরি করা পর্দাটা ঝুলিয়ে দিতে দিতে শোভা আর চোখে তাকালো। তারপর ফিরে এসে অশোকের সামনে দাঁড়ালো। আলগা খোঁপাটা ঠিক করতে করতে বললে, মিছিমিছি রাগ করছো কেন? আমার শরীর সম্বন্ধে আমি মোটেই উদাসীন নই। এখন একটু শরীরটা এমনি হয়ে থাকে। শোভার চোখে মুখে কেমন একটা সলজ্জ হাসি। অশোক বেশ খানিকটা পরে শোভার হাসি হৃদয়ঙ্গম করে বোকার মতো হেসে ফেলল। কিছুদিন আগে এরকম একটা কথা বলেছিল শোভা। তাই নাকি? তা তবুও একবার ডাক্তারের কাছে যাওয়া উচিত। বেশ তো, যাব। কবে? এ মাসের এ কটা দিন যাক, আসছে মাসে মাইনেটা পাও তারপর। শোভা, কথাটা তোমার উৎকৃষ্ট ঘরণীর মতো শোনালো। অশোক টিপ্পনি কাটলে। তা শোনাক, এই মাসে বেশ কটা মোটা খরচ গেছে, আমার হাতে আর বাজে খরচা করবার মতন টাকা নেই। বেশ তো, খরচটা যখন বাজে তখন নাই বা করলে তুমি, আমি করি। হাত বাড়িয়ে শোভাকে বুকের কাছে টেনে নিল অশোক। না না, ব্যাংকে মাত্র কটা টাকা আছে, বাহাদুরি করে ও তোমাকে তুলতে হবে না। অশোকের বুক থেকে মুখ তুলে শোভা দ্রুত এবং দৃঢ় আপত্তি জানালে, হ্যাঁ হবে। অশোক শোভার গালে গাল ঠেকিয়ে ছেলে মানুষের মতো আবদার করলে, না না না, আমি বলছি না, ছাড়ো দেখি। শোভার গলার স্বর অকস্মাৎ সমস্ত পরিবেশকে অভাবনীয়ভাবে স্তব্ধ করে বেসুরো হয়ে উঠল। অশোক অবাক হল। শোভার মুখ ভর্তি অজস্র বিরক্তি। শোভাকে মুক্তি দিল অশোক। শরীর নিয়ে খেলা আর ভালো লাগে না। বমি করার মতন বিকৃত এক মুখভঙ্গি করে বললে শোভা। তারপর দ্রুত পায়ে ঘর ছেড়ে চলে গেল। এমন ঘটনা আগে আর কখনো ঘটেনি। শোভা কিছুদিন ধরে কেমন একটু অস্বস্তিপ্রবণ হয়ে উঠেছে।
লঘু কোনো কোনো ঘটনা হঠাৎ তার কাছে অত্যন্ত গুরু অর্থ নিয়ে হাজির হয়। সোজা জিনিস বাঁকা হয়ে ওঠে, সরল হয় জটিল। মনের বীজগণিত অশোকের জানা ছিল না। শোভার এই মনোগতির রূপটাও প্রকট হয়নি এতদিন। সামান্য খিটখিটে ভাবটাকে অবহেলা করেছে অশোক। ভেবেছে ও এমন কিছু নয় জানিয়ে চিন্তিত হওয়া চলে। যদি বা সহজভাবেই কথাটা উঠেছে, শারীরিক অসুস্থতার অজুহাতে তা এড়িয়ে গেছে শোভা। আজ কিন্তু যেন একটু বাড়াবাড়ি হলো, অন্তত কথা বলার ধরনটা উৎকট। চা নিয়ে ঘরে ঢুকল শোভা। এখনো ভূতের মতন অন্ধকারে বসে আছো? সুইচ টিপে শোভা সোজাসুজি এগিয়ে এলো অশোকের কাছে। হাত বাড়িয়ে চায়ের কাপ নিলে অশোক। তাকালে শোভার দিকে। বৈকালিক প্রসাধনের মাধুর্য তার অঙ্গ ছেয়েছে, মুছে গেছে আধ ঘন্টা আগেকার রুক্ষতা। শোভা এখন রমণীয়। রাগ করেছ বুঝি? শোভা মিষ্টি হাসি হেসে অশোকের গায়ের কাছে ঘন হয়ে এলো। ওর পাঞ্জাবির বোতাম খুলতে থাকলো একটা একটা করে, যেন পূর্বকৃত অপরাধের জন্যে ওর লজ্জা প্রকাশ করল। কথা বলছো না যে? শোভা হালকা আঙুলে চুল ছুঁল অশোকের। শরীরটার জন্যে কখন যে কি করে ফেলি। মাঝপথে কথা থামিয়ে ও করুণভাবে তাকালো। রাগ অশোক করেনি, এমনকি অভিমানও না। ব্যাপারটা ওর কাছে অভাবনীয় মনে হয়েছে এই পর্যন্ত। না, রাগ করতে যাব কেন? তবে তবে কথা বলছো না যে? কি বলবো বলো? শোভা হঠাৎ ছেলে মানুষের মতন হেসে উঠল। জানো, একটা কথা মনে পড়ল। কি? কলেজে একটি ছেলে একবার আমায় এক প্রেমপত্র লিখেছিল। তাতে লেখা ছিল, আমি হব আপনার হাতের কলমের মতন, যা লিখতে চাইবেন, যেমনভাবে লিখতে চাইবেন তেমনভাবেই লিখব নিজেকে। কথা থামিয়ে উচ্ছল হাসির স্রোতে শোভা ভেঙে পড়ল। তোতা পাখি, যা পড়াবো তাই পড়বে, তুমিও ঠিক তেমনি। কি বলবে তাও আমায় বলে দিতে হবে। অশোক হাসল। ছেলেটিকে তুমি কি উত্তর দিয়েছিলে? উত্তরহীন উত্তর। শোভা ভ্রুভঙ্গি করে সরে এলো অশোকের কাছ থেকে। তারপর ঘুরঘুর করতে গিয়ে দাঁড়ালো সেই পূবের জানালায়। সদ্য নতুন পর্দাটা সেখানে ঝোলানো হয়েছে। পর্দাটা সযত্নে ঠিক করতে করতে শোভা বললে, এই কাল খানিকটা কাপড় এনে দিও তো। কি হবে? ব্লাউজের কাপড়টুকু দিয়ে পর্দা করে ফেলেছি, ভাবছি ব্লাউজটা কাল পরশু করে রাখবো।
তা পর্দা তো পালিয়ে যাচ্ছিল না। অশোক বললে, পরে করলেই পারতে, ব্লাউজের কাপড় নষ্ট করবার কি দরকার ছিল? না না, এই জানলাটায় পর্দা না থাকলে সে বিশ্রী হয়। শোভা তাড়াতাড়ি বললে, পাগল নাকি তুমি? দোতলার ঘর, তাই জানলার নিচের অর্ধেক তো বন্ধ, ওপরটুকু দিয়ে তোমার অন্তঃপুরে কিছুই প্রবেশ করতে পারে না। খুব পারে। ঝোঁক দিয়ে শোভা মাথা নাড়লে, যত রাজ্যের বিশ্রী জিনিস, ঘেন্না করে বাপু। শোভার সমস্ত মুখ ঘৃণায় কুঁচকে ওঠে। হঠাৎ শিউরে উঠল শোভা, যেন অত্যন্ত কুৎসিত কিছু একটা সংস্পর্শে এসেছে ও। অশোক দ্বিতীয়বার বিস্মিত হল। ডাক্তার অবশ্য দেখাতে হলো শোভাকে। নানা ছলে এড়িয়ে যাবার চেষ্টা করেও শেষ পর্যন্ত পরিমলদার কাছে যেতে হলো তাকে। পরিমলদা বললেন অশোককে, আমি তো ভাই কিছু বুঝছি না। এ সময় মেয়েদের শরীরে একটা লাবণ্য আসে, সেটাই স্বাভাবিক। শোভার এমনি তো কোনো গণ্ডগোল দেখছি না, তবে ওর জেনারেল হেলথ দুর্বল। কি করা যায় পরিমলদা? অশোক চিন্তিত মুখে প্রশ্ন করলে। আমি গোটা তিনেক ওষুধ লিখে দিচ্ছি, খাইয়ে যাও। খাওয়া দাওয়া রেস্টের দিকে নজর দিক, এখনও মাস পাঁচেক আছে, ঠিক হয়ে যাবে। গাড়িতে বসে শোভা বললে, দেখলে তো, আমি বলেছিলাম না আমার কিচ্ছু হয়নি। অশোকও তাই ভাবছিল, কিছু হয়নি, কিছু হয়নি তো দিন দিন শোভা এমন হয়ে যাচ্ছে কেন? কৃশ, শীর্ণ, ম্লান। হয়নি কিছু সত্যি, কিন্তু হতে কতক্ষণ? তুমি একটু সাবধানে থেকো। পরিমলদা যে ধরতে পারবে না কিছু, শোভা তা জানত। ততটা সাহসও ওর ছিল, নয়তো কে যেত পরিমলদার কাছে। জানলার পর্দা সরিয়ে শোভা চুপচাপ দাঁড়িয়ে। অনেক রাত, কৃষ্ণপক্ষের কোন তিথি কে জানে। মাঝরাতে রুগ্ন একফালি চাঁদ উঠেছে। আঁধার ছাওয়া বাড়ির মাথায় ফ্যাকাশে একটু শ্বেত দীপ্তি। ভয়ে ভয়ে তাকালে শোভা। অন্ধকারে জানলার উল্টো দিকে সেই ক্লিনিকের বাড়িখানা অস্পষ্ট। ছাদের উপরে ঈষৎ একটু আলোর আভাস। তা হোক, শোভা যা চাইছিল তা আছে। ক্লিনিকের ছাদে বিরাট লম্বা চওড়া বিজ্ঞাপনটা অন্ধকারে ডুবে আছে। খুব ভালো করে নজর করলেও একটা দীর্ঘ ছায়া ছাড়া আর কিছু দেখা যায় না। ওই বিজ্ঞাপনটাই তো যত নষ্টের গোড়া। শোভা তাই ভাবে। এ কি দুর্দৈব তার, আর কি কোনো জায়গা ছিল না সারা কলকাতা শহরে?
শোভাদের বাড়ির ঠিক উল্টো দিকে একেবারে সাড়ম্বরে উৎকট বিজ্ঞাপনটা না দিলেই কি চলতো না? কে না জানে ক্লিনিকটা বিশ্রী একটা রোগের। জানে সকলে, শোভাও জানত। তবে সে জানায় আর এ জানায় আকাশ পাতাল তফাৎ। সব জিনিসেরই জানার দুটো রূপ আছে, একটা ভাষা ভাষা যেমন তেমন একটু আধটু, অন্য রূপটা বড় গভীর, মারাত্মক, পরিষ্কার। প্রথম যেদিন শোভা দেখলে ভয়ে শিউরে উঠেছিল সে। অমনই কি হয় নাকি? সত্যি ছবিতে যেমন আছে, উলঙ্গ একটা কঙ্কাল, কটকটে রঙের ছোপে ভেজানো, মাথার খুলি, চোখের গর্ত, সর্বাঙ্গের হাড়গুলো খটখট করছে, চোখ ফেটে অস্থি বিস্তারের সেই বীভৎসতা, অস্পষ্ট একটি মোটা রেখা অদ্ভুত ধরনে সম্পূর্ণ কঙ্কালটিকে বেষ্টন করে আছে। দেখলেই বোঝা যায় কঙ্কালটি একটি স্ত্রীলোকের। অস্পষ্ট মোটা রেখায় তার শাড়ি বেষ্টনের চিহ্ন। স্ত্রীলোকটির কোলে একটি বাচ্চা ছেলের ছবি। চোখ দুটো তার অন্ধ, মুখ ভর্তি বীভৎস ফোঁড়া, প্যাঁকাটির মতো লিকলিকে হাত পা। ছোট ছেলেও যে এমন কুৎসিত দেখতে হয় কে জানত। তবু বোধ হয় এই দুই মূর্তি তেমন বীভৎস হতো না যদি না ঠিক ওর পাশেই অপরূপ কমনীয় একটি মাতৃমূর্তি আঁকা থাকত। পাশাপাশি স্বর্গ নরক, সুন্দর আর কুৎসিত, একের তুলনায় অপরটি যে কত পৃথক তার এমন মর্মান্তিক নিষ্ঠুর প্রকাশ বুঝি আর চোখে পড়ে না। একদিন পড়ন্ত বিকেলে পুবের জানালায় এসে দাঁড়াতেই শোভার চোখে পড়েছিল ওই সদ্য নতুন বিজ্ঞাপনটা। চোখের পলক পড়ল না আর। রুদ্ধ নিঃশ্বাসে শোভা তাকিয়ে থাকল। বিস্ময় আর ভয়ের এক অদ্ভুত মিশ্রণে সর্বাঙ্গ তার অসাড় হয়ে এলো। জানলা বন্ধ করে শোভা যখন সরে এলো তখন মুখ চোখ তার ফ্যাকাশে হয়ে গেছে, নিঃশ্বাস দ্রুত, সমস্ত গা কাঁটা দিয়ে উঠেছে। সেই দিনই জানলায় পর্দা লাগালো শোভা। পর্দা ঝুলিয়ে চোখের দৃষ্টি আটকানো গেল, কিন্তু মনের মনের দৃষ্টি সর্বত্র সঞ্চারী। শোভার অতীত জীবনের একটা পরিচ্ছদ সেই দৃষ্টির প্রভায় ঝলসে ওঠে। এখনও পুরো পাঁচটা বছর হয়নি শোভার স্বাভাবিক জীবন স্রোত একটা বাঁক ঘুরে গিয়েছিল। সেইবারই ও বিএ পরীক্ষা দিলে। বাবা মারা গেলেন। পৃথিবী তখন বারুদের গন্ধে ভরা। দুবেলা রেডিও যুদ্ধের খবর ছড়ায়। দুর্ভিক্ষ লেগেছে বাংলাদেশে।
খাঁকি কর্তার বুটের ঠোক্করে সরগম শহর। পঞ্চাশ টাকা চালের মনে পেট ভরাতে হয়। অজিতই চাকরির জন্য দরখাস্ত করেছিল। সে দরখাস্ত দেখে শোভার কি রাগ। সামনে পরীক্ষা, আইএসসিটা পাশ করলে না এর মধ্যেই চাকরি। কেন, শোভা কি মরে গেছে? না মেয়ে বলে তার একটা স্বাভাবিক কর্তব্যবোধ নেই? বাবা নেই, না থাকুক, শোভা তো আছে। কদিনে সামান্য একটু চেষ্টাতেই চাকরি জোগাড় করে নিল শোভা। অত্যন্ত সদাশয় মনে হলো মার্কিনী বড়বাবুকে। ফাইলের সামনে ফ্যানের হাওয়ায় শোভা অনুভব করলে পৃথিবীটা মন্দ নয়। সেই অফিসে আলাপ হলো সুরঞ্জনের সঙ্গে। প্রায় শোভারই সমবয়সী, দু এক বছরের বড় হবে। ফিটফাট, সংকোচহীন, সুন্দর ছেলে। কথা বলে প্রচুর, হাসে আরও বেশি, ঘন ঘন সিগারেট খায়, চুটিয়ে ইংরেজি বলে। শোভার সঙ্গে আলাপ হবার পর সুরঞ্জন ক্রমশই ঘনিষ্ঠ হয়ে উঠতে থাকল। বাধা দেবার কোনো কারণ ছিল না। শোভা সেই ঘনিষ্ঠতা সুরঞ্জনের বন্ধুত্বকে অভ্যর্থনা করলে। তারপর দিনগুলো কাটতে লাগলো নিরিবিলি, ঘরে শুয়ে শুয়ে ঘড়ির শব্দ শোনার মতো, হালকা মনে আলস্যে আর আনন্দে, না ঘুমিয়ে স্বপ্ন বুনে। কেমন করে বয়ে গেল হাওয়া। বসন্ত বাতাসের দমকা হাওয়ায় শোভার জানলাগুলো খুলে গেল। সারা ঘর ভরে সৌরভ, গানের গুনগুন, শেষ বেলার গোধূলি দিয়ে রাঙানো। সুরঞ্জনকে যা ভাবা গিয়েছিল অবশেষে দেখা গেল সে তা নয়। কিন্তু তার আগেই তো শোভা শূন্য হয়ে গেছে। ঠিক এমনিভাবেই সুরঞ্জনের সঙ্গে শোভা গিয়েছিল কোনো এক ডাক্তারখানায়। তখন কি শোভা জানত? পরে জানল। ডাক্তারের কয়েকটা ওষুধ খেয়ে আর ইঞ্জেকশন নিয়ে সুস্থ হলো সে। বিল চুকিয়ে দিয়ে উধাও হলো সুরঞ্জন। তারপরেই একদিন যুদ্ধ থামল। অজিত বিএসসি পাশ করে একটা ভালো বিলিতি কারখানায় কেমিস্টের চাকরি নিল। একটু আধটু চেনা জানা ছিল অশোকের সাথে শোভাদের। একদিন সেই অশোকই এলো হাত বাড়িয়ে, মালা চন্দন পরে। শোভা হাত বাড়িয়েই ছিল, হাত টেনে নিল সে। না নিয়ে কি পারে? বাইশ বছরের জীবন তার এখানেই শেষ হয়নি, আরও আছে, আরও বাইশ কি বত্রিশ বছর। শোভা কেমন করে নিঃসঙ্গ থাকবে এই দীর্ঘ জীবন? সে তো জানে কি তীব্র এই পিপাসা জীবন ভরে বেঁচে থাকার, পৃথিবীতে চোখ মেলার।
চমকে উঠল শোভা। অশোক কখন বিছানা ছেড়ে উঠে এসেছে, নিঃশব্দে দাঁড়িয়েছে তার পাশে, হাত রেখেছে শোভার কাঁধে। ঘুমোওনি? না, ঘুম আসছে না, শোভা ক্লান্ত স্বরে বললে। কি ভাবছ? অশোক শোভার মাথাটা বুকের মধ্যে টেনে নিল। কই, কিছু তো ভাবিনি। তবে মাঝরাতে এমনিভাবে দাঁড়িয়ে? ঘুম পেল না তো, তাই মাথাটা কেমন ধরেছে। অশোকের বুকের মধ্যে শোভা মিশে গেল। চলো শোবে চলো। বিছানায় শুয়ে অশোক শোভার কপালে আঙুল বুলোতে বুলোতে বলল, তুমি কি খুব ভয় পাচ্ছ? ভয়? ভয়? শোভা অর্ধস্ফুটভাবে পুনরুক্তি করলে, হ্যাঁ, মানে ইয়ে আর কি, হাজার হোক একটা সিরিয়াস ব্যাপার, অবশ্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। অশোক সান্ত্বনা দেবার চেষ্টা করলে, সাহস জোগালে তার বুদ্ধিমতো। কি হলো শোভার কে জানে। অশোকের বুকে মুখ গুজে বললে, একটা কথা বলবো? বলো। অন্য একটা বাড়ি খোঁজ করতে পারো? কথাটা কেমন বেয়াড়া শোনালো। কেন? এমনি, এ বাড়িটা ভালো লাগে না আমার। শোভা আর কোনো কথা বললে না, চোখ বন্ধ করে চুপ করে শুয়ে থাকল। বাড়ি বদলানো হলো না। দেখতে দেখতে সময় বয়ে গেল। বাড়ি থেকে শোভা গিয়ে উঠল হাসপাতালে, আলাদা কেবিনে ঠাঁই নিলে। বিকেলের দিকে অশোক দেখতে আসে শোভাকে। ডাক্তার বলেছে যে কোনো মুহূর্তেই শোভা সন্তান প্রসব করতে পারে। অশোকের আলাদা করে টাকা দেওয়া আছে, বকশিস করা আছে একে ওকে, শোভার যত্নে যেন ত্রুটি না হয়। তুমি কিছু ভেবো না লক্ষ্মীটি, অশোক শোভার গায়ে হাত বুলোতে বুলোতে বললে। ডাক্তার চ্যাটার্জি আমার এক ঘনিষ্ঠ বন্ধুর দাদা, তিনি নিজে রোজ খোঁজ রাখছেন, নিজের হাতেই সব করবেন, খুব ভালো হাত ওর, জানো তো। শোভা কি যেন ভাবছিল, বললে, দেখো একটা কথা আজকাল প্রায়ই ভাবি, কেন বলতে পারো? আবার ভাবনা টাবনা কেন? না না না, শোনো না। শোভা অশোকের হাত চেপে ধরল।
আমাদের সারা জীবনটাই যেন খেলা। খেলতে আমরা ভালোবাসি, খেলা করতেই চাই। তা ঠিক, একরকম ঠিক বই কি, খেলনার তো আর অভাব নেই। অশোক শোভার দার্শনিকতায় ইঙ্গিতময় হাসি হেসে জবাব দিলে। শোভা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। বুঝলে না? অশোক শোভার ঠোঁটে আঙুল দিয়ে আস্তে চাপ দিলে। এই তুমি যেমন একটা খেলনা, তোমায় নিয়ে খেলায় কি আমার কম আনন্দ? ঠিক। শোভা গম্ভীর হয়ে ওঠে। কিন্তু শুধু আমিই নই, আমি, তুমি, আমরা সকলেই খেলনা। যারা বাঁচতে চায়, ভালোবাসতে চায়, নিড় গড়তে চায়, তারা সবাই। অথচ মজা এমন জানো, যারা ঠকাতে জানে, কাঁদাতে জানে, তোমায় বঞ্চনা করতে পারে, তারাই সত্যিকারের খেলতে জানে। তুমি আমি খেলনাই, খেলোয়াড় নই। শোভা চুপ করলে। অশোকও কেমন যেন বোবা। খানিক পরে শোভা বললে, কটা বাজে বলো তো? অশোক তখন মিটসেপের ভেতর গোটা কয়েক ওষুধ ঠিক করে রাখছিল। মাথা নিচু করে জবাব দিল, তোমার পাশেই তো ঘড়ি রয়েছে। দেখতে পাচ্ছি না, চোখটা আজকাল কেমন করে। ওষুধ রেখে অশোক সময় বললে, আমি উঠি শোভা, আমি উঠি। এসো। হ্যাঁ, ভালো কথা, শোনো। শোভা অশোকের হাত ধরে বললে, আমি বলেছি জানো, আমি বলেছি, তুমিও ওদের বলে দিও, ছেলে যদি আমার সুন্দর না হয় আমায় যেন কেউ কিছু না বলে, আমায় যেন না দেখায় তাকে। ভীষণ ঘেন্না আমার, তেমন দেখলে ঠিক হার্ট ফেল করবো আমি, বুঝলে? বলে দেবে তো? শোভার পাগলামিতে হাসল অশোক। কেন, ছেলে তোমার অসুন্দর হবেই বা কেন? কেন? শোভা কেমন যেন ভয় পেল, থমথমে গলায় বললে, কেন আবার, এমনি অন্ধ বিকলাঙ্গ কত রকমেরই তো ছেলে হয়, কেন হয় তার কি আমি জানি? বলতে বলতে শোভা উত্তেজিত হয়ে ওঠে। আচ্ছা আচ্ছা, সে হবে কোনো। অশোক শোভাকে শান্ত করতে চেষ্টা করলে। মনে মনে কি যেন ভাবছে সেও। ফুটফুটে সকালে ছেলে হলো শোভার। ঝলসানো রোদে যেন চান করে উঠে এসেছে। যেমন রং তেমন টানা টানা সুন্দর চোখ, একটু যা রোগা। নার্স এসে খবর দিল শোভাকে, কি সুন্দর ছেলে হয়েছে আপনার, একটু পরেই আনবো।
দুরু দুরু করে উঠল শোভার বুক। শরীরের সমস্ত যন্ত্রণা যেন ঘনীভূত হয়ে বুকের কাছে পাক দিচ্ছে। ডাক্তার চ্যাটার্জি, নার্স আর অশোক ঘরে ঢুকেছে। ওদের জুতোর শব্দ উঠল মসৃণ মেঝের বুকে। শোভা শুনতে পেল সেই শব্দ, সেই দু একটা টুকরো কথা আর হাসি। শোভা, এই যে দেখো, খোকা, আমাদের খোকা। অশোকের গলার স্বরে আনন্দ উপচে পড়ছে। শোভার বুকের মধ্যে এক রাশ বরফের কুচি বিঁধছে। কি কষ্ট তার, কি তীব্র ব্যথা! সত্যি না মিথ্যে? না মিথ্যে মিথ্যে অশোক তাকে ভোলাচ্ছে, ঠকাচ্ছে না তো? না না, সে কি, অশোক কি ঠকাতে পারে? অদম্য ব্যাকুলতা আর আগ্রহ নিয়ে শোভা চোখ মেলতে চাইল। খুলে গেল তার চোখের পাতা। কিন্তু এ কি, শোভার চোখের পাতা কয়েকবার নড়ে উঠল শুধু। কিছুই তো শোভা দেখতে পাচ্ছে না। অন্ধকার, সমস্তটা অন্ধকার। তার সামনে এক অভেদ্য অন্ধকারের নিটোল পর্দা ঝুলছে। কোথাও একটুও আলো নেই, কোথাও নেই ছিটে ফোঁটা রং। সকলকে চমকে দিয়ে অসম্ভব তীক্ষ্ণ তীব্র ভয়ার্ত চিৎকার করে উঠল শোভা। তারপর কিছুই শোনা গেল না। বিকৃত নিদ্রিত জড়ানো একটা কান্নার উচ্চ স্বর শুধু কেবিনের বাতাসে ভেসে বেড়াচ্ছিল।